আমার নবীর সুন্নতকে নিয়ে যদি আপনি যদি ছলচাতুরি ধাম্পাবাজি করেন, আপনাকে আমি মানতে পারবো না। কারণ হুজুরের সুন্নত তো সুন্নত, সুন্দর। আমার নবীদের একটি জিনিসকে কেউ দেখে অসুন্দর বলতে পারে নাই। 100 বার শহীদি মর্যাদা পাওয়ার জন্য একটা মানুষ সুন্নতি টুপি পরেছে, সুন্নতি জামা পরেছে, সুন্নতি কুর্তা পরেছে, সুন্নতি রুমাল পরেছে, সুন্নতি পাগড়ি পরেছে। তুমি কুকুর মার্কা মুন্সি, তোমার কপালে জোটে নাই, তোমার কপাল খারাপ।
হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
আপনি একটা এলাকা থেকে, আমার মুরিদদেরকে আমি বুঝি, মহিলা হোক পুরুষ হোক, যে এলাকায় একটা মুরিদ আছে, ওর মাথায় যদি এই টুপিটা, সুন্নতি টুপিটা দেখে, তাহলে ওই এলাকার প্রত্যেকটা কুকুর মার্কা মুন্সি খালি হু হু করে, হু, টুপি দেখলেই হু হু করে। কি রে ভাই, তোরা তো চুলকাচ্ছে কে? তুমিও তো একটা টুপি পরেছো, আমি তো চুলকাইনি। তাহলে একটা মানুষের মাথায় সুন্নতি টুপি দেখে চুলকাচ্ছে, এর নামই হলো হাতি দেখে কুকুর ভোগা। কারণ সুন্নতের মর্যাদা, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। আল্লাহ পাক যাকে সুন্নত মানার তৌফিক দিয়েছে, আমার নবীজি স্পষ্ট ঘোষণা দিয়েছে, তাকে 100 বার শহীদ হওয়ার মর্যাদা দিয়ে কবরে দেওয়া। তাহলে 100 বার শহীদি মর্যাদা পাওয়ার জন্য একটা মানুষ সুন্নতি টুপি পরেছে, সুন্নতি জামা পরেছে, সুন্নতি কুর্তা পরেছে, সুন্নতি রুমাল পরেছে, সুন্নতি পাগড়ি পরেছে। তুমি কুকুর মার্কা মুন্সি, তোমার কপালে জোটে নাই, তোমার কপাল খারাপ। এই রিক্সাওয়ালার কপালে জুটেছে, এই কৃষক মজুর শ্রমিকের কপালে জুটেছে, এই জেনারেল শিক্ষিত এক ডাক্তারের মাথায় জুটেছে, জেনারেল শিক্ষিত ইঞ্জিনিয়ারের মাথায় ঢুকেছে, জেনারেল শিক্ষিত ড্রাইভার, জেনারেল শিক্ষিত হেল্পার, কন্ট্রাক্টর, আইনজীবী, লয়ার, জেনারেল শিক্ষিত শ্রমজীবী, কৃষক, মজুর, শ্রমিক, সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, এদের মাথায় কপালে উঠলো সুন্নতি টুপি, তোর মাথায় উঠলো না, তোর কপাল পোড়া। তুই নিজেকে জিজ্ঞাসা কর, আর যদি তুই বলতে পারিস যে আমার টুপিটা সুন্নত, দলিল দে। হ্যাঁ, একটা দলিল দাও। এই যে কুমোর বড়ি মার্কা টুপিগুলো যে পরে, কুমোর বড়ির মতো দেখবেন, কুমোর বড়ি যেরকম রাখলে এরকম এক টুপি আছে না, মাথা গোল, টুপি হলো চোক্কা। আচ্ছা, এর রুচি নাই। আমার পা লম্বা, আর হাতির মতো গোল করে যদি আমি জুতা তৈরি করে নেই, আসলেই ভালো লাগবে? কথা বলছেন না কেন?
এটা তো ওই মার্কার ছেলে হলো, এক ছেলেরা দেখেন এই আমেরিকার চাল পাইছে, পাশ্চাত্য অর্থাৎ ওয়েস্টার্ন সিভিলাইজেশন যেটাকে বলা হয়, পাশ্চাত্য সভ্যতা নয় তো বর্বরতা। এই বর্বরতাকে কাছে নিয়ে পিছন দিকে পুরা কেটে দিছে। আসলে পিছন দিকে বাবরি রাখা সুন্নত নবীজির, বাবরি আবার কাঁধে যাওয়া যাবে না, তাহলে আবার ভণ্ড হবে, কাঁধ পরা যাবে না, কাঁধের আগে কাটতে হবে বাগরি। তো বাবরি রাখা সুন্নত, ও এটা পুরা কাটছে, কেটে ওখানে লিখে দিয়েছে মোবাইল নাম্বার, যাতে করে ওর পরিচিত যারা প্রেমিকা তারা যেন মোবাইল করে। আচ্ছা, একে দেখে কোনো সভ্য সমাজের মানুষ রুচিবান বলবে? কথা বলেন, রুচিবান বলবে? কেন? ওর মাথায় চুল পিছে থাকার কথা ছিল, চুল নাই। তা ভালো না, চুল নাই, তারপর নাড়া করছে, একদিকে চুল আছে আর একদিকে নাড়া, নাড়ার উপর আবার লেখছে, বেলের উপর লেখছে মোবাইল নাম্বার। এটা যেরকম এই লম্বা পায়ে গোল জুতা বানিয়ে নেওয়া সেরকম, গোল মাথায় চোক্কা টুপি বানানো সেরকম। মাথা গোল, টুপি গেছে ইন্ডিয়ায়। মন খারাপ হচ্ছে আপনাদের? এগুলা তোমার আজকে নতুন কথা নয়, আমাদের কথাই তো। আমার নবীর সুন্নতকে নিয়ে যদি আপনি যদি ছলচাতুরি ধাম্পাবাজি করেন, আপনাকে আমি মানতে পারবো না। কারণ হুজুরের সুন্নত তো সুন্নত, সুন্দর। আমার নবীদের একটি জিনিসকে কেউ দেখে অসুন্দর বলতে পারে না। একটা রিক্সাওয়ালাও যদি এই সুন্নতি টুপি, সুন্নতি জুব্বা, পাগড়ি পরে এভাবে বের হয়, আর একটা খারেজি ওয়াহাবি বাতিল 72 মুন্সি যদি ওই চোক্কা টুপি পরে বের হয়, ওই দুনিয়ার সব ডিগ্রি নিচে, কিন্তু রিক্সাওয়ালা তো রিক্সাওয়ালা, দুটাকে একসাথে দাঁড় করেন, ওর যদি চকচকা চেহারা একবারে সাদা দুধের মতো যদি ওর কালার হয়, আর রিক্সাওয়ালা যদি কালো কুটকুটা হয়, এর চেহারা এই আমার নবীজির সুন্নত ফুটে তুলবে, আর ও হবে আল্লাহর গজব পড়ার মতো, চেহারার ওপরে গজব পড়ার মতো। মনে হয় শয়তান পেশাব করে দিচ্ছে। কথা বলছেন না কেন জোরে? একটা ভালো সুন্দর চেহারার শিশু, এ শিশুর মাথায় টুপি পরে দিলে বানরের মতো হয়ে যায়। এ টুপি তুমি কোন টুপি পরাচ্ছ? তোমার টুপি হবে তোমার দলের টুপি নয়, তোমার টুপি হবে আমার নবীজির সুন্নতের টুপি। পরে দেখাও তোমার ওই ছোট্ট বুলবুলা শিশুটা, ওর চেহারা আরো জান্নাতি নুরানি চেহারা ফুটে উঠবে। তুমি কি বানাচ্ছ? মাথা এক জায়গায়, টুপি এক জায়গায়। আরেক গোষ্ঠী এখানে মাথা, টুপি এখানে, 22 তালা। আমি তো আশ্চর্য হয়ে গেলে, 22 তালা পাইল কই? মানুষ 22 তালা বিল্ডিং করে, টুপি পাইল কই 22 তালা? কোন জীবনে তাকাতেও চায় না যে আমার এটা সুন্নত নাকি নফল নাকি বেদাত। বেটা বেদাত তুমি মাথায় রেখেছো আর মিলাদকে বেদাত ফতোয়া দিচ্ছ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
এটাকে বেদাত, ওটাকে এটা, ওটাকে সেটা, ওই কি জানে, ওই ভণ্ড, ওই বিতর্কিত, বাপ রে, ওই ঠিকাদারি নিছে। আর মাথার মধ্যে বেদাত বসে রাখছে, মুখের মধ্যে পান, বাবা জর্দা, বাবা আমাকে বাবা জর্দা দে, এক খিলি পান দে বাবা। কয়বার হলো বাবা? বাবা আমাকে একটা বাবা জর্দা দে, এক খিলি পান দে বাবা। এক খিলি পান নিবার গিয়ে পানালাক তিনবার বাপ ডাকলো। পীরেক যদি বাবা কেউ কয়, ও মুন্সি কয়, বউ তালাক হয়ে গেছে। মানে আসলে যে বলেছে তার তালাক হয়নি, মুন্সির তালাক হয়েছে। কথা কয় না কি? আপনি ফতোয়া যদি একজনের উপর দিতে যান, ফতোয়া যদি সত্য হয় তাহলে ঠিক আছে, সত্য না হলে ওটা কোন দিকে যাবে? যে ফতোয়া দিছে তার দিকে যাবে না? এক কথা বলছে নাকি তার দিকে যাবে না? এরা ফতোয়া দিচ্ছে, পরে নিজের বাপ ছাড়া অন্য কাউকে বাপ ডাকলে মাও তালাক হয়ে যায়। আসলে মাও তো যে বাপ ডেকেছে তার তালাক হয়নি। যদি তার তালাক হতো তাহলে মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মুসলিমিন, আল্লাহ কোরআন দিয়ে বলেন তোমাদের পিতা, তোমার জন্মদাতা পিতার পরেও তোমার পিতা আছে ইব্রাহিম আলাইহিস সালাম। তোমার জন্মদাতা পিতার পরেও তোমার পিতা আছে আদম আলাইহিস সালাম। তোমার জন্মদাতার পরে পিতার পরেও তোমার পিতা আছে। আবাউকুম ফাল ওলা লা তাসমাউ আনতুম ওলা আবাউকুম, সহিহ মুসলিমের হাদিস। তোমরা শোনোনি এমন ধরনের কথা। ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়া আবাউকুম ফাইয়াকুম আইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া ইয়াফতিনুনাকুম আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহু বুখারী মুসলিম, অসংখ্য হাদিস এসেছে। মুসলিম শরীফের ফুল পেতে এসেছেন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস স্পষ্ট এসেছে, ইয়াকুনু ফি আখিরিজ জামান, শেষ জামানায় এক শ্রেণী ধান্দাবাজ মুন্সি বের হবে, ধান্দাবাজ পীর বের হবে, ধান্দাবাজ টুপিওয়ালা দাঁড়িয়ালা বের হবে। এরা বানায় বানায় এমন সব কথা হাদিসের নামে বলবে যা তোমরা কোনোদিন শোনো নাই। এবার বললাম ওয়ালা আবাউকুম, তোমাদের বাবারা কোনোদিন শোনে নাই। আমি জালেম মুন্সিকে বলি, পীরকে বাপ ডাকলে যদি মাও তালাক হয়, তাহলে এই আবাউকুম তোর কোন বাপ? তোর বাপ তো একজন। আমি তো সহিহ বুখারী মুসলিমের হাদিস বলছি, বানানো গল্প করছি না তো। এ আবাউকুম কি? আবুন এক বচন, আবাউন বহু বচন। যদি এক বচন আবুন হতো না তোর বাপক বুঝাতো, কিন্তু আবাউকুম যা তোমরা কোনোদিন শোনো নাই, তোমাদের বাবারা কোনোদিন শোনে নাই। ফাইয়াকুম আইয়াহুম ওয়া লা ইউদিল্লুনাকুম ওয়া ইয়াফতিনুনাকুম। আমি আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ঘোষণা দিচ্ছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে ঘোষণা দিচ্ছি, খবরদার এই সমস্ত দাজ্জালে কাজ্জাবের কাছে যাবে না, এদের কথা শুনবে না, এদের বই পড়বে না, এদের ওয়াজ শুনবে না, এদের কাছে যাবে না। ওরা তোমার কাছে আসতে চাইলেও আসতে দেবে না। এটা আমি নবীর অর্ডার। তাহলেই তোমাদেরকে পথভ্রষ্ট বাতিল 72 বানাতে পারবে না এবং তোমাদেরকে ফিতনা ফাসাদের ভিতরে ঢোকাতে পারবে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তাহলে আজকে বলেন, আমার বাবারা কারা? এই বাবা হুজুর ব্যাখ্যা দিয়েছেন, বাবা মানে তোমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, আদম আলাইহিস সালাম পর্যন্ত সব কয়টা বাবা। তাহলে নিজের জন্মদাতা বাপ ছাড়া আর কাউকে বাপ ডাকলে মাও তালাক হয়। এ ফতোয়া মুর্শিদ ঠিক আছে তো? তাহলে মাও তো তার তালাক হবে না, তালাক হবে তার ওই মুন্সির মাও তালাক হবে। আচ্ছা, অপরাধ করলো বেটা, তা বাপের বউ মাও তালাক হবে কেন? আপনি কথা বোঝেন না। আচ্ছা, আপনি যদি অপরাধ করেন তাহলে আপনার বাপের বউ তালাক হবে, নাকি আপনার বাপের বউকে আপনার বাপ তালাক দেওয়া লাগবে? তাহলে মুন্সি, এই যে 2 নম্বর ধান্দাবাজ মুন্সি, মানে তার কপালটাই পোড়া। ও অপরাধ করেছে একজন কাউকে বাপ কয়ে, ও কয় ওর মাও তালাক হবে। আর মাও কেন তালাক হবে? তুই বল যে তুই তোর বউ তালাক হবে। ওখানে কথা বলতে ভুল, ভুলটাই তো ভুল, ভুল মাসলা বলে ওর মুখ দিয়ে ভুলই বেরোচ্ছে। যদি অপরাধী হতো, যে অপরাধ করেছে তার বউ নয় তালাক হবে, কিন্তু তার বাপের বউ তালাক হবে মানে এটা কোন ধরনের গল্প? মূল কথা হলো, যখন কেউ ধান্দা নিয়ে কথা বলে তখন তার কথাগুলি সব কিছু হযবরল হয়ে যায়। তার মুখের মধ্যে কি হয়, ওই গাম আঠা লেগে যায়, এদিক বলবার চায় এদিকে যায়, ওদিক বলবার চায় এদিকে যায়, কন্ট্রোলিং পাওয়ার থাকে না, ব্রেকনেস থাকে না, যা ইচ্ছা তাই বলে ফেলে।